নির্বাচন বিলম্বিত করতেই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি করে রাখা হচ্ছে বলে অভিযোগ করেছেন যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না।
bnp নেতাদের অভিযোগ, দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে বিএনপির ওপর দায় চাপানোর চেষ্টা করছে একটি পক্ষ। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি শেষ করার নির্দেশনার পরই অস্থিরতা সৃষ্টির ষড়যন্ত্র শুরু হয়েছে বলেও দাবি তাদের।
রাজধানীর mitford হাসপাতাল এলাকায় ভাঙাড়ি ব্যবসায়ী সোহাগকে নৃশংস হত্যার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশের পর থেকে এখন সব মহলে চলছে সমালোচনার ঝড়। দেশের সাম্প্রতিক আইনশৃঙ্খলা পরিস্থিতি ও রাজনৈতিক সহিংসতা নিয়ে উদ্বেগ জানিয়ে শনিবার সকালে রাজধানীর নয়াপল্টনে সংবাদ সম্মেলন করে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। সংবাদ সম্মেলনে যুবদলের কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোয়ায়েম মুন্না অভিযোগ করেন, যুবদল কর্মী সোহাগ হত্যার দুদিন পর ভিডিও প্রকাশ্যে এনে একটি মহল ঘটনাকে ভিন্ন খাতে নেওয়ার চেষ্টা করছে। বিষয়টি উদ্দেশ্যপ্রণোদিত কিনা তা খতিয়ে দেখা প্রয়োজন।
গত দুদিন এই ভিডিও কোথায় ছিল, কাদের নিয়ন্ত্রণে ছিল? ওই ভিডিও চিত্রে কি আপনি যুবদলের কোনো একদম কোনো পরিচিত বা ছাত্রদলের স্বেচ্ছাসেবক দলের কাউকে আপনি দেখেছেন? ওই ভিডিও চিত্রে যাদেরকে দেখা গেছে তাদের কোনো পরিচয় নিশ্চিত হওয়া যাচ্ছে না। কেন যাচ্ছে না? সূক্ষ্মভাবেই কোনো একটি জায়গার থেকে কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য কি এটা গতকালকে এভাবে প্রচার করা হয়েছে কিনা?
তাহলে আপনারা বহিষ্কার করলেন কেন?
আমরা মামলার আসামি হিসেবে আমরা বহিষ্কার করেছি। আমরা তো যতটুকু খবর নিয়েছি এখানে আমাদের দল করে এরকম কেউ নাই।
এদিকে জাতীয় প্রেস ক্লাবে এক প্রতিবাদ সভায় অংশ নিয়ে bnp চেয়ারপারসনের উপদেষ্টা জয়নাল আবেদিন ফারুকী অভিযোগ করেন, আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি শেষ করতে বলার পর থেকেই হত্যাকাণ্ড সহ নানা ষড়যন্ত্র তৈরির চেষ্টা করছে একটি মহল।
যখন প্রধান নির্বাচন কমিশন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি নিতে বলে দিলেন, তখন এই হত্যাকাণ্ড, তখন এই বিব্রত অবস্থা। বাংলাদেশে আজকে বিরাজমান সংকট তৈরি করার জন্য নানা ষড়যন্ত্র শুরু হয়েছে প্রধান উপদেষ্টা মহোদয়।
এদিকে রাজধানীতে একটি অনুষ্ঠানে অংশ নিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর অভিযোগ, কিছু রাজনৈতিক দল উদ্দেশ্যপ্রণোদিতভাবে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে।
তাদেরকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। শুধু তাই নয়, পুলিশ প্রশাসনকে টেলিফোন করে বলেছে তাদের বিরুদ্ধে মামলা নেন। অনেক জায়গায় এই প্রশাসন থেকে গড়িমসি করা হয়েছে।
অপরদিকে রাজশাহীতে এক অনুষ্ঠানে অংশ নিয়ে দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান বলেন, নানা কর্মকাণ্ড ঘটিয়ে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করে জনগণের আস্থা নষ্টের অপচেষ্টা চালানো হচ্ছে।
আপনাদের সতর্ক থাকতে হবে, আপনাদের খেয়াল রাখতে হবে, আপনাদের হুঁশ রাখতে হবে। bnp কোনোদিন যেন আওয়ামী লীগের মতো এই ধরনের আচরণ না করে।
অগণতান্ত্রিকভাবে ক্ষমতা দখলের অপচেষ্টা যাতে কেউ করতে না পারে সেজন্য সবাইকে সজাগ থাকার আহ্বান জানান নেতারা।
সেবার উদ্দেশ্য নিয়ে রাজনীতিতে এসেছি।
রায়দুল ইসলাম শুভ, সময় সংবাদ, ঢাকা।